বাড়িতে কম বেশি রান্নার ক্ষেত্রে সবারই টক দই প্রয়োজন হয়। আসুন আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে দেখাচ্ছি গুঁড়া দুধ দিয়ে ১ মিনিটের মধ্যে কিভাবে টক দই তৈরি করে নিতে পারেন। দেখুন, এখানে আমি 300 গ্রামের মতো গুঁড়া দুধ নিয়ে নিয়েছি আর এখানে 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি ভিনেগার। দুধটিকে জমাতে সাহায্য করে। দেখুন, আমি এরকম করে দিয়ে নিয়েছি। আর আপনারা যদি চান যে আর একটু পাতলা করতে, তাহলে কিন্তু আর 2 চা চামচ দিয়ে নিতে পারেন। এটাকে কিন্তু আবার দইয়ের বীজও বলা হয়। এখানে একটা হ্যান্ড which দিয়ে আমি ভালো করে ফেটে নিচ্ছি যাতে কোনো জায়গায় বাবলস আটকে না থাকে। দেখুন, গুঁড়া দুধ দিয়ে অল্প সময়ের মধ্যে এই টক দইটি আপনারা খুব সহজে বাসায় তৈরি করতে পারবেন। আর আমি 2 চা চামচ কিন্তু ভিনেগারটা দিয়ে দিলাম। এখানে হোয়াইট ভিনেগার ব্যবহার করেছি, আপনারাও হোয়াইট ভিনেগার ব্যবহার করবেন। এই তো এখন 1 মিনিটের মতো রাখার পরে দেখুন কতটা সেট হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, 1 মিনিট রেখেছি মাত্র। এটা কিন্তু ফ্রিজে রাখিনি, তার একটু পরে ফ্রিজে রাখার পর আপনাদের একটা বাটিতে দেখুন চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। এটা ঝাঁকলে তারপরে কিন্তু অনেকক্ষণ পরে পড়ছে, এতটাই হয়েছে। আপনারা যদি আরেকটু নরম করতে চান তাহলে আরেকটু ভিনেগার দিয়ে দেবেন। ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।